হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল উঠে চলে যাচ্ছি মামার বাড়িতে, তাও নৌকা দিয়ে। খুব আনন্দ লাগছিল তখন নৌকা দিয়ে অনেকদিন পর। এই সামনের দিকে চেয়ে দেখি বৃষ্টি চলে আসছে, ওই দূরে বৃষ্টি দেখা যাচ্ছে। খুব ভালোই লাগছিল, এর মধ্যে বৃষ্টি চলে আসলো। সবাই নিজ নিজ ছাতা নিয়ে প্রস্তুত। ভালো লাগার মধ্যে বৃষ্টিটা চলে আসলো। অনেকদিন হয় নৌকা দিয়ে কোথাও যাওয়া হয়নি। আমাদের বন্যায় রাস্তাটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে নৌকা দিয়ে যেতে হচ্ছে। মামার বাড়িতে অনেকদিন পর যাওয়া। মামার বাড়ি যাওয়া মানে একটা আনন্দের বিষয়। অনেকদিন পর মামার বাড়িতে যাওয়া হচ্ছে, খুব ভালো লাগার একটা ব্যাপার। ওদিকে চতুর্দিকে দেখতেই পাচ্ছেন খুব জল। মামার বাড়িতে আসলাম, মামার বাড়িতে যাওয়ার রাস্তাতেও জল। এখানে মামাতো ভাই নৌকা নিয়ে আসলো, আমিও নৌকাতে উঠে পড়লাম। উড়ুদুরু করে চলে যাচ্ছি, ভাই নৌকা বাচ্ছে। ছোটো ভাই হয়, একসাথে বড় হয়েছি আমরা। খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। আর মামার বাড়িতে যাওয়ার কতটা আনন্দের একটা ব্যাপার স্যাপার সবাই বুঝতেছেন। এই আমার মামাতো ভাই।